নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান গণিত সেট 2 Class 5 এর জন্য 1 নম্বর প্রশ্ন কি বলছে? 1 নম্বরে বলছে 7-এর ঠিক পরবর্তী মৌলিক সংখ্যাটি কত? 7। তাহলে আমরা 7-এর পরের যে মৌলিক সংখ্যাটি আছে সেটি হচ্ছে 11। ঠিক আছে, অনেকে এটা 9 করে ফেলে, কীরকম না তারা বিজোড় সংখ্যা ভাবে। আচ্ছা, 2 নম্বরে কি বলছে? আচ্ছা, 2 নম্বরটা এখানেই করে দিই, ছোট্ট মতো হবে অঙ্কটা। 8 ভাজিত 1000, 8 ভাজিত 1000, এই ভাজিতটা আমরা কিভাবে লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি 8 বাই 1000। আচ্ছা, ওপরে যেটা আছে সেটা লিখতে হয়, এটা আমরা জানি খুব ভালোভাবে। তারপর কি দেখতে হয়, একের পরে কটা শূন্য আছে? 3টে। তাহলে 1 2 3, ঠিক আছে, এখানে দুটো শূন্য হবে, তার আগে একটা দশমিক হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে। আচ্ছা, 3 নম্বরে কি বলছে দেখি। 3 নম্বর 0 গুণিত 5 যুক্ত 1, এটা সমান কত হবে? বডমাস রুল ফলো করলে কি হয়? আগে গুণের কাজ হয়, তাহলে 0কে 5 দিয়ে গুণ করলে কত হয়? 0 যুক্ত 1, তাহলে 1-এর সাথে 0 যোগ করলে কত হয়? 1 হয়। এটা হচ্ছে আমাদের উত্তর। 3-এর গ হবে অ্যান্সার। 4, বৃত্তের বৃহত্তম জ্যায়ের অপর নাম কি? বৃত্ত। দেখো, এটা হচ্ছে একটা বৃত্ত, মোটামুটি একটা বৃত্ত হয়েছে, বৃত্তের এটা হচ্ছে কেন্দ্রবিন্দু। ঠিক আছে, জ্যা কোনটা? জ্যা হচ্ছে পরিধি থেকে পরিধির অন্য একটা অংশে যে রেখাংশ টাচ করে বা ছোঁয়া যায় তাকে জ্যা বলে। ঠিক আছে, এটা আমি ডেফিনেশন বা সংজ্ঞা বলিনি, তোমাদেরকে বোঝানোর জন্য বললাম। তো এখানে সব থেকে বড় জ্যা কোনটা হবে? যখন একদম কেন্দ্রগামী হবে, এটাকে কি বলা হয়? বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে বলা হয় ব্যাস। ঠিক আছে, এটা হচ্ছে জ্যা, এটাও হচ্ছে জ্যা, কিন্তু এটাকে আমরা ব্যাসও বলি। ঠিক আছে, আর এখান থেকে এইটুকু যে কোনো দিকে হতে পারে সেটা, এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ, এটাকে আমরা বলি বৃত্তের ব্যাসার্ধ। আর এটাকে কি বলি? এই যে ছোট্ট মতো একদম মাঝে যে বিন্দুটা আছে এটাকে বলি আমরা কেন্দ্র বিন্দু। ঠিক আছে, আচ্ছা চলো 5 নম্বরে কি বলছে? 5 নম্বরে বলছে 300 যুক্ত 10, 300 যুক্ত 10 যুক্ত 6 যুক্ত 4 বাই 000 অঙ্কে লিখলে কি হবে? আচ্ছা, তাহলে 3 1 6 দশমিক, চারের পরে কটা, 4 তো আমরা আগে লিখলাম, ঠিক আছে, আগে এটা আমরা এখানে সাইডে করে নিই ছোট্ট মতো, 4 করেছি। এবার দেখব একের পরে কটা শূন্য আছে, 3টে। সেম যেমন করলাম এই আটের সাথে যেমন করেছিলাম একই রকম হবে। তাহলে 1 2 3 0 0 আর আগে একটা দশমিক, ঠিক আছে। তাহলে কি হয়েছে আমাদের 0 0 4। দেখো এটা কোথায় আছে, 0 5-এর ক, না না ওয়েট ওয়েট ওয়েট, এই তো ঘ, 5-এর ঘ হচ্ছে অ্যান্সার। এটা 5-এর অঙ্ক ছিল। 6 নম্বরে কি বলছে দেখি। 6 নম্বরে বলছে ঘড়িতে 3টে বাজলে মিনিটের কাঁটা ও ঘন্টার কাঁটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? ঘড়িতে সাপোজ এটা একটা ঘড়ি, ঠিক আছে, 12 3 6 9, কটা বাজছে ঘড়িতে? 3টে বাজলে, 3টে বাজছে, ঠিক আছে, একটু উল্টো হয়ে গেল বাট ঠিক আছে, कोई বাত নেই। এখানে এটা কত ডিগ্রি কোণ হবে? এটা হচ্ছে 6 নম্বরে কি বলছে দেখি, তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে। 7 নম্বরে কি বলছে আমাদের, 7 নম্বরের অঙ্ক, 4 9 3 2 1 সংখ্যাটিতে 9-এর স্থানীয় মান, 3-এর বিযুক্ত 3-এর স্থানীয় মান। আচ্ছা, আগের বারে কিন্তু আমার একজন স্টুডেন্ট এটাকে বিযুক্ত বুঝতেই পারেনি, ঠিক আছে, এত বড় মতো একটা বিযুক্ত দেওয়া থাকে, তো সেক্ষেত্রে এটা বোঝা যায় না, তাই তোমরা এটা খুব ভালোভাবে এবং সাবধানে জিনিসটা পড়বে এবং বুঝবে, তারপর অঙ্কটা করবে। তাহলে 4 9 3 2 1, ঠিক আছে, একক, দশক, শতক, হাজার, অযুত। কি বলেছে? 9-এর স্থানীয় মান, 9-এর স্থানীয় মান বলতে 9-এর পরে কটা সংখ্যা আছে? 9, তারপর কটা সংখ্যা আছে? 1 2 3, তাহলে 3টে শূন্য আমরা বসিয়ে দিলাম। 3-এর স্থানীয় মান কত? 3-এর স্থানীয় মান হচ্ছে 3-এর পরে কটা সংখ্যা আছে? দুটো সংখ্যা আছে, তাহলে দুটো, তাহলে এটা কত হচ্ছে? 0 0, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর 8। আচ্ছা, কত নম্বর অপশন ছিল যেন এটা? এই তো 7-এর হচ্ছে খ। লসাগুর পুরো নাম কি? লসাগুর পুরো নাম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এটা লিখে আমি আর সময় নষ্ট করলাম না। আর গসাগুর হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। 9 নম্বরে কি বলছে? 5 মিটার লম্বা বাঁশ থেকে 3 মিটার 25 সেন্টিমিটার টুকরো কেটে নেওয়া হলো, কত বাঁশ অবশিষ্ট রইল? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি জানতে হবে আমাদেরকে? কিমি হেমির যে স্কেল সেটা জানতে হবে। কিমি হেমি ডেকামি, ডেকামি, মি, মি মানে মিটার, কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেমি বা সেন্টিমিটার আর মিলিমিটার, ঠিক আছে, মিলিমি। এই স্কেলটা আমি তোমাদের জন্য লিখলাম, আমার পুরো স্কেলটার এখন প্রয়োজন নেই, ঠিক আছে। তো যাই হোক, কিমি, হেমি, ডেকামি, মি আমাদের কি বলেছে, 5 মিটার, 5 মিটার লম্বা বাঁশ থেকে 3 মিটার 25 সেন্টিমিটার, 3 মিটার আর 25 সেন্টিমিটার, ঠিক আছে। এবার 3 মিটার 25 সেন্টিমিটার, তাহলে পুরোটাকে আমরা সেন্টিমিটারে নিয়ে চলে আসি। এখানে গেলে 3-এর পরে একটা শূন্য, এখানে গেলে 3-এর পরে দুটো শূন্য, ঠিক আছে। তাহলে কত টোটাল কত সেন্টিমিটার হচ্ছে? 500 সেন্টিমিটার। 5-এর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, তাহলে 500 বিযুক্ত 325, তাই না? 300 যুক্ত 25 325। এটা বিয়োগ করলে কত হচ্ছে? এটা বিয়োগ করলে হচ্ছে 5, 7 আর 1, 175, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, যদি কেটে নেওয়া হয়েছে তাহলে এত সেমি বাঁশ এখনো বাকি আছে বা অবশিষ্ট আছে, ঠিক আছে। কত আছে? গ নাম্বার আছে, দেখো এই তো গতে বলেছে 175 সেমি। আচ্ছা, 10 নম্বরের অঙ্ক কি বলছে? 10 নম্বরের অঙ্ক, 2045 গ্রাম আলু ও এত গ্রাম পেঁয়াজের মোট ওজন কত? 2045 যুক্ত 1920, এটা সমান কত হচ্ছে? 5, 2 আর 4 6, 9 আর হচ্ছে 9 হচ্ছে 3, 3965, এত মোট ওজন কত আছে? অপশন কি কি আছে? 4 কিগ্রার কম, হ্যাঁ 4 কিগ্রার কম, এটা হচ্ছে লেস দ্যান 4 কেজি, ঠিক আছে, এটা হচ্ছে 4 কেজি থেকে কম। 11 নম্বরে কি বলছে? 11 নম্বর, 4.078কে মিশ্র ভগ্নাংশে পরিণত করলে হবে 4, কি ভগ্নাংশ আছে আগে আমরা লিখে নিই, সরি যে অঙ্কটা দিয়েছি সেটা আগে আমরা লিখে নিই, 0 7 8, এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করলে হবে। আচ্ছা, এটাকে যদি মিশ্র ভগ্নাংশে পরিণত করতে চাই, 4 তো পূর্ণ হচ্ছে, এটা সমান 4 তো অলরেডি পূর্ণ হয়ে আছে এখানে, 4 দশমিক, তাহলে 4 পূর্ণ। এবার আছে এখানে 7 8 বাই কত হবে? একের পরে 1 2 3, তিনটে শূন্য বসবে, একের পরে 1 2 3, তিনটে শূন্য, তাহলে 4.78 বাই 1000। কোথায় আছে? 4.78 বাই 1000, এটা আছে ক নাম্বার অপশনে। আচ্ছা, 12 নম্বরের অঙ্ক কি বলছে? রমেন 480 মিনিটে 240 পৃষ্ঠা পড়তে পারে, সে কত ঘন্টায় 540 পৃষ্ঠা পড়বে। আচ্ছা দেখো এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, কত ঘন্টায় বলে দিয়েছে। তাহলে 480 মিনিট সমান কত হচ্ছে? 8 ঘন্টা। 8 ঘন্টা সমান কত হচ্ছে? 480 মিনিট। এখানে কত পড়ছে? এত মিনিট। এখানে পড়ছে 240 পৃষ্ঠা, ঠিক আছে, 240 পৃষ্ঠা পড়ছে। তাহলে 240 পৃষ্ঠা পড়তে কত সময় লাগে? 8 ঘন্টা। তাহলে একটা পৃষ্ঠা পড়তে কত সময় লাগে? 8/240 ঘন্টা। তাহলে 540 পেজ পড়তে কত সময় লাগবে? 8/240 গুণিত 240 540, হ্যাঁ, ইন্টু 540। এই শূন্য এই শূন্য কাটা গেল, 8 3 24, 3 18। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 18 ঘন্টা, ঠিক আছে। 18 ঘন্টায় সে 540 পেজ পড়তে পারবে, ঠিক আছে। চলো তারপরের প্রশ্ন কি বলছে দেখি 13 নম্বরে। 13 নম্বরে বলছে 5 ও 7-এর সাধারণ গুণিতক হলো 13। 5 আর 7 মৌলিক সংখ্যা, ঠিক আছে, দুটিই মৌলিক সংখ্যা, তারা পরস্পর মৌলিক এবং তারা এমনিতেও মৌলিক। তাই সেক্ষেত্রে 5 গুণিত 7 হবে 35, আর এটাই হবে তাদের সাধারণ গুণিতক। এবার 35 গুণিত 2 যেমন 70, 35 3 105, এগুলি প্রত্যেকটি হবে সাধারণ গুণিতক। বুঝতে পেরেছো আশা করি। 14 নম্বর, 196-এর বর্গমূল যুক্ত 4-এর বর্গ সমান কত? আচ্ছা, 196 তার বর্গমূল যুক্ত 4 তার বর্গ সমান কত? তাহলে কি বলেছে এখানে 196 বর্গমূল কার হচ্ছে? 14 যুক্ত 4-এর বর্গমূল কত হচ্ছে? 4-এর বর্গ হচ্ছে, সরি 4-এর বর্গ হচ্ছে 16। তাহলে 14 আর 16 মানে রুট 196 যুক্ত 4-এর স্কোয়ার কত হচ্ছে? এটা হচ্ছে 30, ঠিক আছে। 15। আচ্ছা, এই স্কোয়ারগুলো না আমি তোমাদের আগের একটা ভিডিওতে লিখে দিয়েছি, দেখবে এরকম একটা জায়গাতে আমি তোমাদের স্কোয়ারগুলো সব লিখে দিয়েছি। 11 স্কোয়ার, 12 স্কোয়ার, 13 স্কোয়ার থেকে একদম 25 স্কোয়ার অবধি লেখা আছে। এগুলো তোমরা যদি মুখস্থ রেখে দাও তাহলে আর তোমাদের অঙ্ক করতে সমস্যা হবে না। এই ধরনের অঙ্ক চটপট তোমরা উত্তর বের করতে পারবে। 520 সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড? আচ্ছা, 520 সেকেন্ড, এটাকে আমরা 60 দিয়ে ভাগ করব। 8 6 48, 0 4, তাহলে 8 মিনিট 8 মিনিট 48 সেকেন্ড। কোথায় অপশন আছে দেখতে তো পাচ্ছি না, কেন পাচ্ছি না? এই তো 8 মিনিট 40 সেকেন্ড। আচ্ছা, 16 নম্বর, 16 নম্বর কি বলছে? 16 নম্বরে আছে একটা সরল। আচ্ছা খুব ভালো, তাহলে 16 নম্বর একটা সরল লিখে নিই আগে। 6 গুণিত 5 গুণিত 4 ভাজিত 8 ভাজিত 5 গুণিত 7। এটা আছে আমাদের সরল হিসেবে। আচ্ছা চলো এটার অ্যান্সার আমরা নির্ণয় করি আস্তে আস্তে। প্রথমে আমরা বডমাস রুল ফলো করব, BODMAS। First হবে ব্রেকেটের কাজ, এখানে তো ব্রেকেট নেই, ও অফ তো নেই বা এর তো নেই, ডি মানে ডিভিশন, এটা হবে আগে, তারপরে মাল্টিপ্লিকেশন, তারপরে অ্যাডিশন, তারপরে সাবট্রাকশন। ঠিক আছে, তাহলে চলো এখানে আছে একটা ভাগের কাজ, এখানে আছে একটা ভাগের কাজ। ঠিক আছে, তাহলে 6 গুণিত 5 গুণিত 4 বাই 8, ঠিক আছে, 4 বাই 8, আর এই ভাজিত 5 এখানে আছে, সেটাকে আমরা পরের লাইনে করছি। ভাজিত 5 গুণিত 7 সমান 6 গুণিত 5 গুণিত, এটা 1-এর 2 হচ্ছে, কাটাকাটিটা আমরা এখন করছি না, গুণিত 1 বাই 5 গুণিত 7 সমান। এবার দেখো সব গুণের আকারে চলে এসেছে। ঠিক আছে, এবার আমরা কি করতে পারি, এই 4 দিয়ে এই 8কে কাটছি, 2 থাকছে, 2 দিয়ে এই 6কে কাটছি, 3 থাকছে, 5-এ 5 এই 5 কাটছে। আচ্ছা তাহলে 3 7 21 হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, বুঝতে পেরেছো এটা? আচ্ছা অনেকের এখানে কনফিউশন হতে পারে, ভাগ যেখানে আছে, যেখানে ভাগ 5 আছে এটা সমান আমরা গুণিত 1-এর 5 লিখতে পারি, মানে 5 বাই 1 আছে তো, সেটা যদি সাইনটাকে আমরা চেঞ্জ করি, সাইনটাকে যদি আমরা গুণিত করি, তাহলে সেটাকে আমরা 1-এর 5 করতে হবে। বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। তাছাড়া আমার চ্যানেলে অনেক ভিডিও আছে এই ধরনের, সেই ভিডিওগুলি দেখবে, আস্তে আস্তে বুঝতে পেরে যাবে। আচ্ছা 17 নম্বর কি বলছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আচ্ছা শুধু কি ফর্মুলা লিখতে বলেছে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয়, এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, ঠিক আছে, যার বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল। তো এটার হচ্ছে ক্ষেত্রফল বা এরিয়া, ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। ঠিক আছে, এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। 18 নম্বর অঙ্ক কি বলছে? 18 নম্বর, 7.89 মিটার লম্বা একটি ফিতের এত মিটার কেটে নিলে তার থেকে কত মিটার ফিতে পড়ে থাকবে? আচ্ছা 7.89 এটা সমান আমরা কত লিখতে পারি? এটা সমান হচ্ছে 7 9 63, 63 আর 8 হচ্ছে 71 বাই 9। বিযুক্ত কত করব? 5.1-6, এটা সমান আমরা কত লিখতে পারি? 5 6 30 আর 1 31, 31 বাই 6। ঠিক আছে, এটা 6।
এবার কি করব? 71-এর 9 বিযুক্ত 31/6, এটা করলে কত হচ্ছে? কত লসাগু? 18 লসাগু। তাহলে 9 2 18, 71 2 হচ্ছে 142 বিযুক্ত 3 18, 6 3 18, 3 31 হচ্ছে 93। তাহলে এটা বিয়োগ করলে কত হচ্ছে? এটা বিয়োগ করলে হচ্ছে 9 49/18। ঠিক আছে, এটাকে যদি পূর্ণ আকারে আনি তাহলে কি হবে? পূর্ণ আকারে আনলে হবে 18 2 36, 36 37 38 39, মানে 13/18, মানে 2 পূর্ণ 13/18। দেখি কোথাও অপশন আছে কিনা। এই তো গয়ে আছে 2 পূর্ণ 13/18। আচ্ছা, 19 নম্বরের অঙ্ক কি বলছে দেখি। সর্বাধিক কতজনের মধ্যে 12টি কলম, 18টি খাতা ও 24টি পেন্সিল সমান ভাগে ভাগ করা যাবে? আচ্ছা, সর্বাধিক কতজনের মধ্যে, এটা হচ্ছে 19 নম্বরের অঙ্ক। তো প্রথমেই হচ্ছে 12টি, মানে 12, আচ্ছা তারপর হচ্ছে 18, তারপর হচ্ছে 24, আচ্ছা 2 6 9 আর 12, 3 দিয়ে যাই, অবশ্যই যাই। তাহলে 3 2 3 3 আর 3 4, তাহলে 2 6 2 3 2 গুণিত 3 সমান কত হচ্ছে? 6। এটা কি করলাম আমরা? গসাগু নির্ণয় করলাম। ঠিক আছে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক তো 6, তাহলে 6 জনের মধ্যে ভাগ করা যাবে। ঠিক আছে, 6 জনের মধ্যে ভাগ করা যাবে সমান সংখ্যায়। একটি আয়তাকার পার্কের দৈর্ঘ্য 30 মিটার ও প্রস্থ 25 মিটার হলে পার্কটির পরিসীমা কত? আচ্ছা, 20 নম্বরের অঙ্ক, আজকে আমাদের শেষ অঙ্ক। ধরো এটা একটা আয়তাকার পার্ক, মানে জাস্ট একটা আয়তক্ষেত্র। কি বলেছে? দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 25 মিটার। তাহলে এটা 30 হলে এটাও 30 হবে, এটা 25 হলে এটাও 25 হবে। পরিসীমা মানে হচ্ছে, দেখো পরিসীমা সূত্র তো হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে 2 গুণিত দৈর্ঘ্য যুক্ত প্রস্থ। এবার তোমাদের একটা সহজ জিনিস বলি, পরিসীমা শব্দের অর্থ হলো চারিদিকের যোগফল। মানে তুমি এখান থেকে যাত্রা শুরু করলে, এর কাছে গেলে, এর কাছে গেলে, এর কাছে গেলে, আবার তুমি এখানে ফিরে এলে, তুমি যেখান থেকে যাত্রা শুরু করেছিলে, তো সেটা তুমি একটা পরিসীমা কভার করলে। ঠিক আছে। আচ্ছা দেখো অঙ্কটা দুরকমভাবে করছি। 2 গুণিত দৈর্ঘ্য কত 30, প্রস্থ কত 25, তাহলে এটা সমান কত হচ্ছে 2 গুণিত 30 যুক্ত 25 কত হচ্ছে 55, তাহলে 2 গুণিত 55 সমান কত হতে পারে, কত হচ্ছে 110, 110 মিটার। আচ্ছা এটা যদি আমরা আরেক রকমভাবে করি, 30, অপোজিটে কত আছে? যুক্ত 30, এখানে কত আছে? 25, আবার এখানে কত আছে? 25, চারটে যোগ করি 30 30 60, 25 25 50, 60 আর 50 যোগ করলে কত হচ্ছে? 110 হচ্ছে, আসছে একই অ্যান্সার। সেরকমভাবে তুমি একই রকমভাবে যে কোনো পরিসীমা নির্ণয়ের ক্ষেত্রে দেখবে চারটে বাহু যোগ করে দেবে, দেখবে অ্যান্সার আমাদের একই বেরিয়ে গেছে। ঠিক আছে, তাহলে সেট 2 আজকে আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার হবে আমাদের সেট 3, কালকে সেট 3 তোমরা পেয়ে যাবে। আর এই অঙ্কগুলো এখন তোমরা প্র্যাকটিস করো।